বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ প্রতিষ্ঠানগুলো শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে বন্ধ আছে। আমরা প্রত্যেকেই নিজ নিজ পরিবারকে সময় দিচ্ছি অথবা ব্যক্তিগত কাজগুলো শেষ করে নিচ্ছি, এটাই করা স্বাভাবিক। কিন্তু আমি অদম নাখান্দা বন্দা বারো তারিখের লাগাতার কর্মসূচিকে সফল করার জন্য কি কি করছি আপনাদের মাঝে তুলে ধরছি। এটা তুলে ধরার উদ্দেশ্য হলো আপনিও যেন তা করেন, এটাই হলো মূল লক্ষ্য। ব্যক্তিগত ফুটানি দেখানো মূল লক্ষ্য নয়। সম্মানিত স্যার ম্যাডাম, সকাল থেকে এ পর্যন্ত অনেক ফোন ধরেছি, অনেক ফোন ব্যক্তিগতভাবেও করেছি, কারণ অনেক আমার শুভাকাঙ্ক্ষী শিক্ষক এবং কর্মচারী ভাইয়েরা ফোন নাম্বার দিয়ে বলেছেন যে স্যার, আমাদের এলাকায় এই শিক্ষক নেতা আছেন, আপনি যদি একটু যোগাযোগ করতেন। সকাল থেকে এই পর্যন্ত যাদেরকে নিশ্চিত করতে পেরেছি তাদের তালিকা আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমতেই যাচ্ছি চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা জেলার সমস্ত শিক্ষকরা এবং কর্মচারী ভাইয়েরা তারা সদল বলে গাড়ি নিয়ে বারোই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচিতে তারা প্রেস ক্লাবের ময়দানে অবস্থান করবেন বলে আমাকে নিশ্চিত করেছেন। তারপরে আসেন লোহাগড়া, নড়াইল, সেই সকল সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দদের সাথে কথা বলেছি এবং তারা ইতিমধ্যে কয়েকটা মিটিংও করেছে। তারা প্রস্তুতি নিয়েছে যে গাড়ি ভরে তারা প্রেস ক্লাবের ময়দানে এসে উপস্থিত হবেন। সম্মানিত স্যার ম্যাডাম, যা বলছি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে নিশ্চিত হয়েই কিন্তু বলছি। এবার আসেন শৈলকুপা এবং পিরোজপুর ভান্ডারিয়া, সেই সকল শিক্ষক নেতৃবৃন্দদের সাথেও কথা বলেছি। তারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা বারোই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচিতে সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করার জন্য প্রত্যেক প্রতিষ্ঠান থেকে নিম্নে দুইজন করে তারা আসবেন এবং প্রত্যেক এলাকায় কতটা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, কলেজ আছে, তাও তারা তালিকা দিয়েছেন। সম্মানিত স্যার ম্যাডাম, এবার আসেন সিলেট বিভাগের কথা বলি। সিলেট বিভাগের মধ্যে যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলায় ইতিমধ্যে আমি নাম পেয়েছি, তাদের সাথে কথা বলছি, সবার সাথে কথা বলা সম্পন্ন করতে পারি নাই। তবে সবচেয়ে শক্তিশালী এবং জাতীয়করণের জন্য ঝাঁপিয়ে পড়া সেই সিলেটের সংগ্রামী সহযোদ্ধারা এবার সদল বলে প্রেস ক্লাবে আসবেন এবং আমরা এসে শান্তিপূর্ণভাবে অবস্থান করে সরকার বাহাদুরের কাছ থেকে আমরা আমাদের দাবি আদায় করব, আমাদের বৈষম্য দূরীকরণ করব। এটাই হলো আমাদের মূল লক্ষ্য। ইতিমধ্যে আজকে এই বন্ধের দিনে আমাদের অনেক নেতৃবৃন্দ, যেহেতু সরকারি প্রতিষ্ঠানগুলো খোলা আছে, মন্ত্রণালয়ে প্রবেশ করছে, ডিজি অফিসেও যাচ্ছে, ইএমআই সেলেও যাচ্ছে, তাছাড়া বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দদের সাথেও কথা বলছে, যা আমি রাত্রে কনফার্ম হয়ে জেনে আপনাদেরকে জানা দিতে পারবো। সম্মানিত স্যার ম্যাডাম, এই যে ধরেন আমরা এই চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছি, সুযোগ সুবিধা যদি সংযোজন হয়, এটা কি আমি একা ভোগ করব? নিশ্চয়ই না। আপনিও ভোগ করবেন, আমি ভোগ করব, আমরা সকলেই ভোগ করব।
একান্তই যদি কেউ যদি ব্যক্তিগত কোনো কারণে আপনি আসতে না পারেন, তাহলে আপনার সহযোগিতার হাত যেন প্রসারিত হয়, এই দাবিটুকু তো আপনার কাছে রাখতেই পারি। কেউ যেন নিরুৎসাহিতমূলক কোনো মন্তব্য না করেন এবং আপনি আপনার কলিগ আসছে, আপনি আসতে পারছেন না, তাহলে তাকে কিভাবে খুশি করা যায় তাকে সেইভাবে সহযোগিতা করবেন। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো স্বাধীনতার চুয়ান্ন বছর পর এসেও আমরা এখনও কেন দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা পেলাম না, সরকার কেন আমাদেরকে দিতে পারল না? আর সকলের দাবি পূরণ করতে অর্থের কোনো বাহানা আসে না। শুধুমাত্র বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রেই বলে যে বাজেট নাই, আগামী বাজেটে দেখা যাক। যেমনটা বিগত সরকার আমাদেরকে এই ধরনের লোভ লালসা দেখিয়ে ষোলোটা বছর পার করেছে। অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু শুরুতে আমাদের বিষয়ে যথেষ্ট সফট কর্নার ছিল, পরবর্তীতে কী কারণে, কাদের ইশারায় বা কাদের কারণে তারা আবার পরবর্তী বাজেটের স্বপ্ন দেখাচ্ছে, এটা আমাদের বোধগম্য নয়। তাই আমরা বারোই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচিতে সর্বোচ্চ উপস্থিতি দিয়ে আমরা সরকারকে জানান দিব এবং আমরা সেখান থেকে ঘোষণা দিব যে আমাদেরকে যদি দাবি মানা না হয়, প্রয়োজনে আমরা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে এখানে বসে থাকব। সম্মানিত স্যার ম্যাডাম, সকলের উপস্থিতি দরকার। আপনারা কোন এলাকার কোন নেতাকে কিভাবে বলতে হবে কাইন্ডলি আমাকে একটু জানাবেন, আমি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করব। আর অনেকের ফোন ধরতে পারি না বলে মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ আমি নিজেও ব্যস্ত থাকি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।